আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা স্টুডেন্ট আপুদের জন্য। দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে চমৎকার একটি এমব্রয়ডারি party borka. এটা অনলি মাত্র এক হাজার টাকা আপনারা পাবেন। চেরি ফেব্রিক্স এর উপরে রয়েছে, কত সুন্দর ইউনিক প্যাটার্ন এমব্রয়ডারি, জাস্ট দেখেই আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, ফ্রন্ট সাইডে টপ টু বাটন এমব্রয়ডারি করা থাকবে, প্লাস এটার স্লিভসেও কিন্তু সেম ডিটেলসে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনি পেয়ে যাবেন। এটার অনলি বোরকাটা আপনি পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়, যেটা সাইজ থাকবে ফিফটি থেকে ফিফটি সিক্স, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে পেয়ে যাবেন। আপনারা কেউ যদি চান যে ম্যাচিং ওড়না হিসাব নেবেন, তাহলে আমাদের কাছে রয়েছে রেগুলার সাইজের চেরি ফেব্রিক্সের ম্যাচিং ওড়না হিসাব, মাত্র আড়াইশো টাকা অ্যাড করে কিন্তু আপনি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে এই সেটের সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারেন। আর শুধুমাত্র অনলি বোরকাও নিতে পারেন অনলি মাত্র এক হাজার টাকা দিয়ে। এটার বাকি কালারগুলো দেখাই। দেখেন এটা হচ্ছে এটা ডিপ কলিজা কালারটা, খুবই সুন্দর প্যাটার্নটা দেখেন এমব্রয়ডারির, জাস্ট ইউনিক। দেখেন যারা ডেলি ইউজের জন্য পারফেক্ট কিছু চাচ্ছেন এটাকে পারচেস করতে পারেন, কারণ এখানে স্টোনের কোনো ওয়ার্ক নেই, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এবং খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, একদম সেম ডিটেলস, আপনি চাইলে হিজাব ম্যাচিং করে নিতে পারেন বারোশো পঞ্চাশ টাকা ফুল সেট, অনলি মাত্র বোরকাটাও পারচেস করতে পারেন মাত্র এক হাজার টাকা দিয়ে। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একদমই সেম ডিটেলসে, দেখেন কত সুন্দর একটা আউটলুক আপনারা এখানে পেয়ে যাবেন, খুবই সুন্দর চেরি ফেব্রিক্সের উপরে রয়েছে। এটা অনলি মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন বোরকাটা, এবং আপনি চাইলে হিজাব ম্যাচিং করে নিতে পারেন আড়াইশো টাকা অ্যাড করে, মানে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি ফুল সেটটাকে পারচেস করতে পারেন। সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। চলে আসবেন পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।